রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা কুম্ভ মেলার এই পবিত্র ভূমি তো দর্শন করব, তাছাড়া প্রয়াগরাজ হলো এমন পবিত্র স্থান যেখানে প্রভু শ্রী রামচন্দ্রের চরণধুলি পড়েছিল, মুনি ভরদ্বাজ ঋষির আশ্রম রয়েছে। কিন্তু প্রচণ্ড এই ভিড়ের মধ্যে সেই দর্শনীয় স্থানগুলো আজ যেন কোথায় হারিয়ে গিয়েছে, সহজে খুঁজে পাওয়া যায় না। কিন্তু তার মধ্যে থেকেও আমরা কিন্তু দর্শন করতে চলেছি মাতা জানকী দেবীর মন্দির এবং তার নিকটেই জগন্নাথ দেবের মন্দির, শঙ্করাচার্যের মন্দির, ব্রহ্মাজি প্রথম এই ভূমণ্ডলে যজ্ঞ করেছিলেন সেই পবিত্র ভূমি কিন্তু এই প্রয়াগরাজ। এই পবিত্র ত্রিবেণী সঙ্গমের নিকটে অনেক দর্শনীয় স্থান রয়েছে, তবে এই তিনটি দর্শনীয় স্থান মেলা দর্শনের সাথে সাথে যদি আমরা করতে পারি, আমাদের জীবন কিন্তু অবশ্যই ধন্যাতি ধন্য হয়ে যাবে। তো চলুন আজকের এই ভিডিওটিতে সেই তিনটে পবিত্র স্থান আমরা দর্শন করি, যেখানে প্রভু শ্রী রামচন্দ্র এসেছিলেন সেই মন্দির, এবং যেখানে রয়েছে জগন্নাথ দেবজি এবং শঙ্করাচার্যের মন্দির, ভোলেনাথকেও আমরা দর্শন করব।
তো আজকে প্রয়াগরাজের চলে এসেছি 3 নম্বর সেক্টরের এই যে পিছনে দর্শন করা যাচ্ছে এটি হলো আকবর ফোর্ট। মিত্র, এই ভিডিওটিতে অনেক কিছু জানকারি দেওয়ার আছে, তো চলুন আজকে দর্শন করি আমাদের এই প্রয়াগরাজের সঙ্গমস্থলী যমুনার তট থেকে। ফোর্ট দেখতে গেলে প্রচুর লাইন দিতে হবে। বর্তমানে এই যে ফোর্টের সামনাটা আছে দেখুন, মানে ঘুরে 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 তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। তো বলবো একটি কথা, সেটা হলো 3 নাম্বার থেকে দর্শন শুরু করুন, মানে 3 নাম্বার সেক্টর থেকে।
মেলা সম্পর্কিত একটুখানি তথ্য দিয়ে রাখি। সম্পূর্ণ মেলা জুড়ে আপনাকে কিন্তু দর্শন করতে হবে পায়ে হাঁটার মাধ্যমে। কেন এই বিশাল মাঠে কোথাও কিন্তু আপনি বাহনের ব্যবস্থা পাবেন না। কোথা থেকে কোন দিকে যাবেন, কিভাবে দর্শন করবেন, যদি আগে থেকে গাইড না থাকে তাহলে আসলে দর্শনটি অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে। তাই এই চ্যানেলে আসা প্রতিটি ভিডিও দর্শন করবেন, আপনার কিন্তু গাইড হয়ে যাবে, কোনো চিন্তা থাকবে না।
তো দেখুন মিত্র, এই যে সামনে এগিয়ে চলছি, মানে কিভাবে ফোর্ট দর্শন করতে অন্ততপক্ষে 2-3 ঘন্টারও বেশি সময় লাগবে। এই ফোর্টের মধ্যে রয়েছে অক্ষয় বৃক্ষ এবং পাতাল ভৈরবী মন্দির। তো মিত্র, আমাদের এই 3 নাম্বার সেক্টর, মানে দেখুন 3 নাম্বার সেক্টর থেকে আপনি যদি দর্শন শুরু করেন, প্রায় 25টির মতো সেক্টর রয়েছে। তাহলে সর্বপ্রথমেই আপনি 3 নাম্বারে আসুন, আর এই 3 নাম্বারে আসলে পরে এই ফোর্ট এর মধ্যেও 3টি দর্শন পেয়ে যাবেন। তারপরে এখান থেকে নৌকা বিহার, মানে যমুনায় করে, সামনেই রয়েছে যমুনা, সেই যমুনায় করে আপনি যমুনার ভিতরে ভ্রমণ করতে পারবেন বা স্নানও করতে পারবেন। তো বর্তমানের অবস্থা দেখুন, এই যে পিছনে লক্ষ্য করা যাচ্ছে এতটা মানে ব্যারিকেড দিয়ে দিয়ে আঁকা বাঁকা, এইভাবে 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 ঘুরে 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 তারপরে কিন্তু ফোর্টের উপরে উঠতে হবে, আর তারপরেই দর্শন মিলবে, প্রায় 2-3 ঘন্টার ব্যাপার। তো আমি তো ভিতরে প্রবেশ করছি না, তবে ভিতরে আপনি অবশ্যই প্রবেশ করতে পারেন, কেন কি 3-4 ঘন্টা সময় দেওয়ার মতো সময় আমার কাছে নেই। এই দেখুন কি পরিমাণে ভক্তরা কিভাবে লাইন দিয়ে দিয়ে যাচ্ছেন। এইবারে শুধুমাত্র স্নান করা আর মেলা দেখার জন্যই আসলাম, কিন্তু পরবর্তী সময় এই যে আমাদের প্রয়াগরাজে যত দর্শনগুলো আছে, কেন জানেন, প্রভু শ্রী রামচন্দ্রের ভরদ্বাজ মুনির সাথে দেখা করা বন গমনের মার্গ হলো এই প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে ওনারা এসেছেন, স্নান করেছেন এবং গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু এই 10 অশ্বমেধ ঘাটে বসেছিলেন। এখানে রয়েছে 10 অশ্বমেধ ঘাট। তো এত পবিত্র পবিত্র এত মহান মহান স্থানগুলো এক্সপ্লোর তো অবশ্যই করতে হবে, কিন্তু এই মেলার কারণে মিত্র সেটি সম্ভব হয়ে উঠছে না, যেহেতু চারিদিকেই ঘাটগুলো আটকানো অবস্থায় রয়েছে। এই যে ঘাট রয়েছে সামনে, এই ঘাট থেকে এগিয়েই এই যে ফোর্ট আছে, ফোর্টের পাশ থেকেই মিত্র পিছনে পশ্চিম দিকে বোটে ওঠার জন্য ঘাট রয়েছে। তো মিত্র দেখুন, আমাদের প্রয়াগরাজে আসলে কিন্তু মা কালীর দর্শন হয়ে যাবে, অনেক দেব দেবতাদের কিন্তু দর্শন হয়ে যাবে। আমিও কিন্তু দর্শন পেয়ে গেলাম এই কুম্ভ মেলায় আমাদের মা কালীর দেখা, এবং আরও অনেক দেব দেবীদের দর্শন করাবো মিত্র এই ভিডিওটির মাধ্যমে। সব দেখুন অবস্থা দেখুন, মাকে ফটো তুলবে বলছে, বলে আমি ফটো তুলবো, একটু জিব্বাটা বার করুন। আজব পাবলিক, বলে একটুখানি বের করো জিব্বাটা। হ্যাঁ थोड़ी सी हो गया, हम वीडियो बना रहे हैं यूट्यूब के लिए। মা মোটে রাজি হলেন না জিব্বা বার করার জন্য, এই কিছু করার নেই। गले पे चलवा दो, उद्धार हो जाएंगे প্রয়াগরাজ মে। এই দেখুন, এই সামনে দেবী হাঁটছে আর এই বাবা দেবীকে আশীর্বাদ দিতে দিতে পিছনে পিছনে যাচ্ছে। দেবী কিছু বলছে না, দেখুন চুপ করে হেঁটেই যাচ্ছে আর বাবা আশীর্বাদ দিয়েই যাচ্ছে। বলুন, আমাদের প্রয়াগরাজে কি দেবীদের অভাব আছে? এই যে যতদূর দেখা যাচ্ছে সম্পূর্ণ হলো দেবীদের মেলা। আসলে এখানে যারা যারাই আছে না কেন সবাই কিন্তু পুণ্য আত্মা এবং স্বর্গলোক থেকে এসেছে আমরা বলতে পারি, নয়তো এই পুণ্যভূমিতে প্রয়াগরাজে আসবে কি করে? আর এই ফোর্টে প্রবেশ করার জন্য ভিড় দেখুন কীরকম ভিড় এই যে লেগে আছে। আর এই সামনে যে আছে এখানে ব্যাগ রাখতে হবে, ব্যাগ রেখে তারপরে ফোর্টের ভিতরে প্রবেশ করতে হবে। ফোর্ট তো নয়, এখন মন্দিরে রূপান্তরিত হয়ে গিয়েছে। কত ভিড়, সকাল 10টা বাজে, এর মধ্যে এত ভিড় হয়ে গেল গেট থেকে বেরোনোই মুশকিল। চিন্তা করুন একবার যে জনসমুদ্র কাকে বলে। হ্যাঁ, এই দৃশ্য দেখে মনে হচ্ছে জনসমুদ্রে চলে এসেছি। হ্যাঁ, বিশাল ভিড়, বিশাল, মানে পা ফেলার জায়গা নেই এরকম অবস্থা। কোথায় চোখ রাখবেন সেদিকেই কিন্তু জনসমুদ্র। অনন্ত অনন্ত ভক্তরা চলে এসেছেন প্রয়াগরাজে। দেখুন এখন এত প্রচণ্ড ভিড় যে কোন জায়গায় কোন মন্দির আছে সেটা কিন্তু বোঝা অনেকটা দায় হয়ে যায়। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একদম এই 3 নম্বর সেক্টরের এই যমুনার তটে। এই উঁচা একটা টিলা আছে, এখানে দুটো মন্দির দর্শনীয় আছে। একটা রয়েছে জগন্নাথ মন্দির আর রয়েছে সামনে জানকী মন্দির। তো চলুন আমরা আগে জানকী মন্দির দর্শন করে আসি। এই যে দেখুন উপরে রয়েছে বিশাল বড় সঙ্গমের ঘাট। এই সিঁড়ি বেয়ে উপরে উঠলেই একদম এই যে মন্দির। মিত্র, এসব স্থান হলো প্রভু শ্রী রামচন্দ্রের চরণের স্মৃতির স্থান। মনে রাখবেন মিত্র, এই স্থান কোনো সাধারণ স্থান নয়। এখানে প্রভু শ্রী রামচন্দ্রর লক্ষ্মণ এবং মাতা সীতা এনারা এসেছিলেন।
দর্শন করুন মিত্র এবারে আমাদের মাতা শ্রী জানকী দেবী, প্রভু শ্রী লক্ষ্মণ এবং রাম সবাই এখানে দর্শন দিচ্ছেন। তার সাথে পাশে রয়েছে আমাদের ভোলেনাথ। বিগ্রহ এত সুন্দর যা দর্শন করলে মন ছুঁয়ে যায়, যেন মনে হয় কোটি কোটি জন্মের যে পিপাসিত আত্মা রয়েছে তার এবারে বোধহয় পিপাসার অবসান ঘটে যাচ্ছে। আর প্রভু শ্রী রামচন্দ্রের অনেকও লীলা, রামায়ণের অনেকও চিত্র এই মন্দিরে আপনি আসলে দর্শন করতে পারবেন। আর ভক্তদের ঢল দেখেও হৃদয় জুড়িয়ে যায়। সবাই এই মন্দিরে এসে প্রভু শ্রী রামচন্দ্রকে দর্শন করে আত্মাকে পরিতৃপ্ত করছেন, আশীর্বাদ প্রাপ্ত করছেন এই মন্দির থেকে সব ভক্তরা, যেন পরবর্তী জন্মে প্রভু শ্রী রামচন্দ্রের চরণের আশ্রয় পাওয়া যায়, সেই অভিলাষাতেই এমন সুন্দর বিগ্রহ দর্শন করা আমাদের অবশ্যই বাঞ্ছনীয়।
এবারে মিত্র আমরা এগিয়ে চলেছি শ্রী জগন্নাথ দেবের মন্দির দর্শন করার জন্য। জগতের নাথ সবার মনোকামনা পূর্ণ করবেন, আর এই পুণ্যতিথিতে যেন উনি কৃপার বৃষ্টি বর্ষণ করছেন এই মন্দিরের বিগ্রহ রূপে দর্শন দিয়ে। মিত্র, যে কোনো শুভ কর্মে আমরা প্রবেশ করার আগে যেরকম বড়দের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হয়ে সেই কর্ম শুরু করি, তেমনি এই মন্দিরগুলো দর্শন করে প্রভু শ্রী জগন্নাথ, রামচন্দ্র, জানকী দেবী এনাদের আশীর্বাদ প্রাপ্ত হয়ে যদি সঙ্গম স্থলীর স্নান আমরা শুরু করি, তাহলে কিন্তু পূর্ণতা পায় এই স্নান।
আচ্ছা, এই সেক্টর 3-এ প্রভু শ্রী রামচন্দ্রের দর্শন যদি না করেন তাহলে কিন্তু জীবন বৃথা। হ্যাঁ, 3 নম্বরে এইসব দর্শন শেষ করে তারপরেই কিন্তু ধীরে ধীরে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এরকম করে করে এগোতে থাকুন। হ্যাঁ, থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থার তো কোনো অভাব নেই। মাত্র 100 টাকা 200 টাকার বিনিময়ে কিন্তু টেন্টে থাকারও ব্যবস্থা রয়েছে। পরবর্তী ভিডিওতে কিন্তু সেই সব ইনফরমেশনও দেওয়ার চেষ্টা করব। আর এই সেক্টর 3-এই কিন্তু 6 কিলোমিটার দূরত্ব রয়েছে প্রয়াগরাজ জংশন, সেখান থেকে ট্রেন ধরতে পারবেন। এই যে এইদিকে গেলেই কিন্তু প্রয়াগরাজ জংশন রয়েছে, ওই যে উপরে বোর্ড লক্ষ্য করা যাচ্ছে, দেখুন প্রয়াগরাজ জংশন মাত্র 6 কিলোমিটার। আর এদিকে গেলেই মন্দির দর্শন করতে পারবেন।
এই মন্দিরের নাম আদি শঙ্করাচার্য বিমান মণ্ডপম কেন হয় জানেন? কেন কি এই মন্দিরটি আসলেই সে যুগের বিমানের মতো ভব্য। মানে যেরকম কর্দম ঋষির বিমান ছিল বিশাল ভব্য, যেন অনন্ত তালা বিশিষ্ট, সেরকমই এই মন্দির দর্শন করলে মনে হবে যেন আপনি বিমানে উড়ে বেড়াচ্ছেন।
তো মিত্র, এবারে দর্শন করাবো আদি শঙ্করাচার্য বিমান মণ্ডপম। তো চলুন এই মন্দিরটি দর্শন করি। এটিও কিন্তু খুব দর্শনীয় আমাদের এই ত্রিবেণী সঙ্গমের নিকটেই। দেখুন এই যে রয়েছে সেক্টর 3-র বিশাল বড় চত্বর, আর এই যে ব্রিজ উপরে দেখা যাচ্ছে, আর এখান থেকেই এই যে মন্দিরের উপর থেকে সম্পূর্ণ দৃশ্যগুলো উপভোগ করা যাবে। এই মন্দিরটি একদম সাউথ ইন্ডিয়ার মন্দির আদলে তৈরি করা হয়েছে। তো দেখুন ভক্তরা দর্শন করছে, দেখুন কত সুন্দর কারুকার্য মন্দিরের অসাধারণ করেছে।
প্রয়াগরাজে এমনি আর্টিফিশিয়ালভাবে তো অনেক মন্দির, অনেক দর্শন নির্মাণ করা হয়েছে, কিন্তু আর যখন কেউ প্রয়াগরাজের পরে মানে কুম্ভমেলার পরে কিংবা আগে যখন দর্শনে আসে তখন কিন্তু এই দর্শনীয় স্থানগুলোই বেশিরভাগ ভক্তরা দর্শন করেন। তিরুপতি বালাজির মতো দর্শন পুরো একদম এখানে ব্যালকনি থেকে, হ্যাঁ, মেলা পুরো হাতের মুঠোয়, সে কারণেই অনেক বেশি ভিড় হচ্ছে। চিন্তা করা যায় কত বড় এরিয়া জুড়ে রয়েছে এই মেলাটি। এই যে মন্দিরটির নিচে কীরকম অবস্থা রাস্তায়, মানে কোনো একটা গলি নেই যে একটুখানি ফাঁকা রয়েছে। প্রতিটি অলি গলি যেখানে যেরকমভাবে যে রাস্তায় থাক না কেন প্রতিটি রাস্তাতে লোকালোকে অরণ্য মিত্র। এত ভিড়, এত ভিড়। এটাই কি শুধু 144তম 44 বছর পরে আর কি এই শুভ তিথি এসেছে, সে কারণেই এরকম ভিড়। টাকা পয়সা আমরা সারা জীবনই কামাবো, কিন্তু এই যে শুভ মুহূর্ত 144 বছর পরে একটি তিথি আগত, তো এই সময়টা এটি কি আমরা আর জীবনে কখনো পাবো? কখনোই পাবো না। সে কারণে মিত্র, জীবনে যদি এরকম তীর্থস্থানের স্নান আদি উৎসবের সময় আসে, আমাদের কিন্তু অবহেলা করলে চলবে না। কেন জানেন? কেন কি কুটুম্ব পোষণ করতে করতে জীবনের সম্পূর্ণ আয়ুগুলো আমরা নষ্ট করে দিচ্ছি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের পারমার্থিক উন্নতির জন্য কোনো কুটুম্ব কোনো দিন আসবে না। আর সে কারণেই মিত্র বলছি, এই যে প্রভু শ্রী রাম সীতা লক্ষ্মণের সদরণে চলে আসবেন প্রয়াগরাজে। কেন কি ভরদ্বাজ ঋষির আশ্রম থেকেই আশীর্বাদ প্রাপ্ত হয়ে বন গমন করেছিলেন প্রভু শ্রী রামচন্দ্র। আর আমরা যদি এরকম প্রয়াগরাজে এসে প্রভু শ্রী রামচন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত হয়ে বন গমন না করি, মানে প্রয়াগরাজ গমন না করি, তাহলেও কি আমরা উদ্ধার হতে পারবো মিত্র? পারবো না। দোতলা দর্শন করে এবারে কিন্তু তিনতলার উপরে যাচ্ছি, শঙ্করাচার্যের মন্দির এবারে আসল দর্শনীয়। এটা হলো তৃতীয় তলা। তো প্রতিটি এই যে মাঝখানে দেখা যাচ্ছে তিনটি তিনটি করে মন্দির কিন্তু রয়েছে এবং দর্শনীয় বিগ্রহ রয়েছে।
এখানেই রয়েছে কিন্তু ফোর্টটা। ফোর্টের পাশে থেকে এসে উঁচুর দিকে উঠবেন, আর এই উঁচু জায়গাটার দিকে উঠে গেলেই কিন্তু শঙ্করাচার্য মন্দির দর্শন করতে পারবেন এবং জগন্নাথ মন্দির রয়েছে এখানে এবং জানকী দেবীর সেই প্রভু শ্রী রামচন্দ্রের স্থানটি দর্শন করতে পারবেন। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।